মধ্যরাতে ইউনূসের মুখোশ খুলে দিল ইনকিলাব মঞ্চ। কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস। এইদিকে সকালে ভয়ঙ্কর ঘোষণা সেনাপ্রধানের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শরীফ ওসমান হাদির যে প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে? বিশেষ করে হাদির মৃত্যুর পরে গত সারা রাতে যে ঘটনাগুলো ঘটেছে সারা দেশে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইনকিলাব মঞ্চ কি বলছে?
ওসমান হাদির মৃত্যুকে ঘিরে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে সেই বিষয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকৃষ্ট হয়েছে এবং তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করতে শুরু করেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ফলকার তুর্ক একটি বিবৃতি দিয়েছেন।
আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশে যা যা ঘটে গেল, আর তখন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস এবং তার সরকার যেভাবে ডিউটি ফ্রি মুডে ছিল, তার সঙ্গে সম্রাট নিরোর সেই প্রাচীন উপমার সঙ্গে অনেকখানি মিল খুঁজে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিয়েছেন ইনকিলাব মঞ্চ এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা, হাদি হত্যাকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। এইদিকে সকালেই ভয়ঙ্কর অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, শরীফ ওসমান হাদি আমাদের মাঝে নেই। গত রাতেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে। তার মরদেহ আজকে ঢাকায় পৌঁছেছে, এই খবর আমরা সবাই জানি। কিন্তু শরীফ ওসমান হাদির যে প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে? বিশেষ করে হাদির মৃত্যুর পরে গত সারা রাতে যে ঘটনাগুলো ঘটেছে সারা দেশে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইনকিলাব মঞ্চ কি বলছে? ইনকিলাব মঞ্চ কি সেই ঘটনাগুলোকে সমর্থন করছে? হাদির প্রতিষ্ঠান কি সেই ঘটনাগুলোকে উস্কানি দিচ্ছে, উস্কে দিচ্ছে, করতে বলছে, নাকি ভিন্ন কথা বলছে? চলুন একটু জেনে দেখি ইনকিলাব মঞ্চের ভাষ্য কি। আজকে তারা একটা ভাষ্য দিয়েছে, গত রাতেও ফেসবুকে তারা একটা ভাষ্য দিয়েছে। সেই ভাষ্যগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে হাদি, হাদির পরিবার, হাদির প্রতিষ্ঠানের অবস্থান কি এবং বাংলাদেশে হচ্ছেটা কি, এবং এই হচ্ছেটা কির পেছনে কোনো সুযোগ সন্ধানী তৃতীয় পক্ষ ঢুকে গেছে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ওসমান হাদির প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আজকে একটা বার্তা দেওয়া হয়েছে। সেই বার্তা নিয়ে সমকাল নিউজ করেছে। সমকালের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, কারো নির্দেশনা বা প্ররোচনায় পা দিবেন না ইনকিলাব মঞ্চ। অর্থাৎ এটা এই এই ঘটনাগুলোকে প্ররোচনা কিংবা ফাঁদ হিসেবে দেখা হচ্ছে। ইনকিলাব মঞ্চ থেকে বলা হচ্ছে কারো নির্দেশনা বা প্ররোচনায় পা না দেওয়ার জন্য বলা হচ্ছে। শুক্রবার ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে পোস্ট করা এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। ফেসবুক পোস্টে বলা হয়, ইনকিলাব মঞ্চ শহীদ ওসমান হাদিকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আসবে। ছাত্র জনতা রাজপথ দখলে রাখবেন এবং বিচারের জন্য স্লোগান জারি রাখবেন। এতে আরও বলা হয়, ইনকিলাব মঞ্চ ব্যতীত কারও কোনো নির্দেশনা বা প্ররোচনায় পা দিবেন না। আমরা খুব দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা আমাদের শহীদ ভাইয়ের বিচার নিশ্চিত করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। অর্থাৎ ইনকিলাব মঞ্চ থেকে আশঙ্কা করা হচ্ছে যে কোনো তৃতীয় পক্ষ এর ভেতরে ঢুকে গিয়ে প্ররোচনা দিচ্ছে কিংবা এই ধরনের কোনো কাজ করছে। এদিকে গত রাতে ইনকিলাব মঞ্চ থেকে যেটা জানানো হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ ছিল। সেই পোস্টটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না। খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। তারপরে বলা হচ্ছে, ভাঙচুর আর আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা মূলত বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়। বত্রিশ আর ছত্রিশ এক জিনিস না, এটা আপনাদের বুঝতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে পারলে কার কার লাভ সেটা একবার ভেবে দেখুন। এই মুহূর্তে বহির্বিশ্বে বাংলাদেশকে একটি জঙ্গি অভয়ারণ্য, নিয়ন্ত্রণহীন রাষ্ট্র হিসেবে পোট্রে করার চেষ্টা করা হচ্ছে, যার কোনো সুফল নেই। উল্টো দীর্ঘমেয়াদী দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হতে যাচ্ছি আমরা। ওসমান হাদি তার অ্যাক্টিভিজম, তার রাজনীতির পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সার্বভৌমত্বের শত্রু চিনিয়েছেন, সেই সাথে তাকে মোকাবেলা করার কথাও বাতলে দিয়েছেন। আমাদের সামনে দীর্ঘ লড়াই, এটাকে কোনোভাবেই দুই একদিনে হাসিল করা সম্ভব না। বাংলাদেশকে স্থিতিশীল রাখতে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করুন, সহিংসতা পরিহার করুন। ইনকিলাব মঞ্চের এই বার্তার পরে কি আর বুঝতে অসুবিধা থাকে যে এই যে এই যে অতি আবেগ প্রদর্শন করা হচ্ছে সারা দেশে হয়েছে, সেগুলোর সঙ্গে হাদির ইনকিলাব মঞ্চের কোনো সম্পর্ক নেই কিংবা হাদির পরিবারের সম্পর্ক নেই। এমনকি এনসিপির মানে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার, এনসিপির নেতারা, তাদেরও কোনো সম্পর্ক নেই। এনসিপির নেতাদের গতকালকে গত রাতে আমরা দেখেছি ডেইলি স্টারে যেতে সামান্তা শারমিন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা ডেইলি স্টারে গিয়েছিলেন, কিন্তু তারা সেখান থেকে ফিরে যেতে বাধ্য হয়েছিলেন। সেরকম দৃশ্যও আমাদের দেখতে হয়েছে। আবার আমরা যদি হাদির জীবনী একটু বিশ্লেষণ করি, তাহলে হাদির একটা ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি বলছেন যে এই যে প্রথম আলো, মানে প্রথম আলোর আক্রমণ তো এর আগেও ঘটানোর চেষ্টা করা হয়েছে। তিনি বলছেন যে এই যে প্রথম আলোর আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে, তার সামনে বিক্ষোভ করা হচ্ছে, এগুলোকে আমি পছন্দ করি না। আপনি যদি মনে করেন যে প্রথম আলো আপনার কথা বলছে না, তাহলে তার চাইতেও শক্তিশালী আর একটা প্রথম আলো তৈরি করে আপনি কাউন্টার দেন, কথার কাউন্টারে কথা বলুন, সহিংসতা কোনো সমাধান নয়। কিন্তু হাদির মৃত্যুর পরে দেখলাম যে হাদির সমর্থন সমর্থনে এই ঘটনাগুলো ঘটানো হলো, এই আবেগগুলো দেখানো হলো, যেটা ইনকিলাব মঞ্চ বলছে যে এই আবেগের সঙ্গে তারা কোনোভাবেই একমত নয়, বরং কড়া ভাষায় ভাষা তারা প্রয়োগ করছে। তারা বলছে ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না। এই এই বাক্যের অর্থ কি? মানে এই ঘটনাগুলো গত রাতে যে সারা দেশে ব্যাপক সহিংসতা হলো, এই ঘটনাগুলো কি আওয়ামী লীগ করেছে? তৃতীয় পক্ষ হিসেবে এই ঘটনা, মানে এই আবেগের মধ্যে ঢুকে গিয়ে আওয়ামী লীগ এই কাজটা করেছে সরকারকে এবং দেশকে বিপদে ফেলতে এবং নির্বাচন বানচাল করতে? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন, আওয়ামী লীগ যদি করে না থাকে তাহলে নির্বাচন বানচাল করে, নির্বাচনকে পিছিয়ে দিয়ে, নির্বাচনের পরিবেশ নষ্ট করে কাদের লাভ, তারা কারা? এটা দ্বিতীয় প্রশ্ন। এই দুই প্রশ্নের মধ্য থেকেই সমাধান খুঁজে বের করতে হবে। আমার মনে হয় যে আমরা যদি হাদিকে ভালোবাসি তাহলে ইনকিলাব মঞ্চের মেসেজটা আমাদের মাথায় নিতে হবে, নতুবা সবকিছু শেষ হয়ে যাবে, আমরা টেরই পাবো না, শেষ বেলায় গিয়ে আমাদের পস্তানো ছাড়া আর কোনো উপায়।
ওসমান হাদির মৃত্যুকে ঘিরে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে সেই বিষয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকৃষ্ট হয়েছে এবং তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করতে শুরু করেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ফলকার তুর্ক একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে বলা হয়েছে, স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হাদির মৃত্যুর কারণ যেন বাংলাদেশ অনুসন্ধান করে। দর্শক, কেন এই কথা তিনি বললেন আমরা একটু বিশ্লেষণ করি।
দর্শক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের মহাসচিব বা প্রধান ফলকার তুর্কের এই বক্তব্যের কারণ আছে। কারণ হঠাৎ করেই নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওসমান হাদির মৃত্যুকে ঘিরে বিভিন্নভাবে দায়ী করা হচ্ছে বিভিন্ন পক্ষকে। প্রথমত পরিস্থিতি এমন যে গণতান্ত্রিক শক্তি তাদের দিকে আঙুল, বিএনপির দিকে আঙুল, তেমন পরিস্থিতি একেবারে হাদি যখন গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেলে ছটফট করছিল তখনই কিন্তু বিএনপিকে ফাঁসানোর একটা পায়তারা চলছিল। তারপর সবচেয়ে বিপজ্জনক হলো যে ভারতকে ইঙ্গিত করা। ভারতে ওসমান হাদির হত্যাকারীরা পালিয়ে গেছে, ফয়সাল দাউদ এবং তার সহযোগীরা পালিয়ে গেছে, এমন একটি ধোঁয়া তোলা হলো এবং এটি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রথমে তলব করলো ভারতীয় হাইকমিশনকে এবং বলা হলো যদি মানে আশ্রয় নেয় তাকে যেন গ্রেপ্তার করা হয়। এই যে যদি আশ্রয় নেয় তাহলে গ্রেপ্তার করা হয়। সাথে সাথে ভারত বলল যে বিশ্বাসযোগ্য তদন্ত ছাড়াই ভারতকে দায়ী করা হচ্ছে। অর্থাৎ ভারত বলতে চাইলো যে ওসমান হাদির হত্যাকারীরা ভারতে আসেনি বা ভারত সরকার আশ্রয় দেয়নি। কিন্তু এই পাল্টাপাল্টির অবস্থানের মধ্যেই একটা শক্তি উত্থান ঘটলো, তারা ভারতীয় আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ এই রাজনৈতিক বয়ান একটা তৈরি করে এমন একটি শোরগোল তুলল যে একেবারে বলাই হচ্ছে যে ভারত হচ্ছে এর জন্য দায়ী এবং ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করে। ইতিমধ্যে আলটিমেটাম পর্যন্ত দেওয়া হয়েছে এবং নানা পক্ষের দিকে তাদের আক্রমণ, তাদের সেই আক্রমণে ডেইলি স্টার, প্রথম আলো ভবন একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। তাদের আক্রমণ হলো ছায়ানটে, তাদের আক্রমণ হলো এমনকি সাংস্কৃতিক সংগঠন একটি, সেটিও আমি দর্শক একটু নাম বলছি আপনাদেরকে, কিছুক্ষণ আগে ঘটনাটি ঘটেছে, সেটি হচ্ছে উদীচী শিল্পী শিল্পগোষ্ঠী, উদীচী শিল্পী গোষ্ঠী, এটাও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তার মানে দেখেন এই শক্তিটার টার্গেট কি? টার্গেট হচ্ছে একটা উগ্রপন্থার উত্থান ঘটানো এই সুযোগে, যার কারণে ওসমান হাদির মৃত্যুতে শোক, এই শোক মুহূর্তের মধ্যে তারা ভুলে যে তারা সহিংসতায় লিপ্ত হলো এবং বত্রিশ নম্বর আওয়ামী লীগের এমপিদের বাসা, আওয়ামী লীগ কার্যালয়, সেই ধ্বংসস্তূপের উপর আবার ধ্বংসযজ্ঞ তো চালালোই, পাশাপাশি ছায়ানট আগে কখনো টার্গেট ছিল না, সেই ছায়ানট যদি হুমকির মুখে ছিল, সেই ছায়ানটে বা রাজধানীর যারা শিশু, কোমলমতি শিশুরা, তারা যেখানে সংস্কৃতি চর্চা করে, গান গায়, সেই জায়গায় আঘাত করলো। বুঝতে পারছেন, এই আঘাত কিন্তু কোনো গণতান্ত্রিক শক্তি আঘাত করে না, এই শক্তিগুলো নিঃসন্দেহে উগ্রবাদী এবং একই চেহারা, ওই একই চেহারার লোকগুলো উদীচীর তোপখানায়, উদীচীর কার্যালয়ে হামলা চালালো, একই গোষ্ঠী প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ে হামলা চালিয়েছে। সুতরাং এই প্রেক্ষাপটে বোঝাই যাচ্ছে যে উগ্রপন্থীরা একটা অজুহাত খুঁজতেছিল, তারই বহিঃপ্রকাশ তারা ঘটালো এইভাবে আক্রমণগুলির মধ্য দিয়ে এবং সামনে নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ সবকিছুকে একদম ধূলিসাৎ করার পরিস্থিতি তৈরি করলো। সেই কারণেই জাতিসংঘের মহাসচিব ফলকার তুর্ক তিনি আহ্বান জানিয়েছেন যে যাতে একটি বিশ্বাসযোগ্য মানে একটি তদন্ত করা হয়, স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে যে হাদির মানে হত্যার মূল কারণ এবং রহস্য উন্মোচন করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
প্রায় উনিশশো ষাট বছর আগে রোম নগরীতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, যা টানা ছয় দিন ধরে চলেছিল। এই আগুনে রোমের চোদ্দটি অঞ্চলের মধ্যে দশটি প্রায় ধ্বংস হয়ে যায়। প্রচলিত লোককথা অনুযায়ী যখন রোমবাসী আগুনে দগ্ধ হচ্ছিল এবং সহায় সম্বল হারিয়ে আর্তনাদ করছিল, সম্রাট নিরো তখন তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে পরম নিশ্চিন্তে বাঁশি বাজাচ্ছিলেন এবং ট্রয় নগরীর ধ্বংস নিয়ে গান গাইছিলেন। সেই থেকে এই প্রবাদটি প্রচলিত, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। অধ্যাপক ইউনূস যে নিরোর মতো বাঁশি বাজাচ্ছিলেন তা বলার কারণ হলো, প্রথম আলো ডেইলি স্টারে হামলাকারীরা পৌঁছানোর আগে সরকার উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েও তা না পাওয়ার অভিযোগ করেছে পত্রিকা দুটি। দর্শক, আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশে যা যা ঘটে গেল আর তখন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস এবং তার সরকার যেভাবে ডিউটি ফ্রি মুডে ছিল, তার সঙ্গে সম্রাট নিরোর সেই প্রাচীন উপমার সঙ্গে অনেকখানি মিল খুঁজে পাওয়া যায়। আমাদের হিসেবে ওই রাতে সারা দেশে কমপক্ষে ষোলোটি জায়গায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ আর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নোবেলজয়ী অধ্যাপক ইউনূস তো শান্তি পছন্দ করেন, তাই হয়তো তার প্রশাসন আঠারোই ডিসেম্বর রাতে এতটাই শান্ত ছিল যে সারা দেশ যখন পুড়ছিল তারা সম্ভবত বাঁশি বাজাচ্ছিলেন না, শান্তির ঘুমে বিভোর ছিল। অবশ্য প্রায় চোদ্দ ঘন্টা পর মোহাম্মদ ইউনূসের দপ্তরের ঘুম ভাঙলে দুটো বিবৃতি জোটে বাংলাদেশের মানুষের কপালে। সেই বিবৃতিতে গণমাধ্যমে হামলা আর ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় বরাবরের মতোই পাওয়া গেছে একরাশ নিন্দা আর ন্যায় বিচারের আশ্বাস। যদিও বিবৃতি দুটি দেখে মনে হতে পারে ছায়ানটের মতো বড় প্রতিষ্ঠানে হামলার খবর যমুনায় পৌঁছায়নি। অধ্যাপক ইউনূসের দপ্তর গতানুগতিকভাবে কাউকে ছাড় দেয়া হবে না এমন ভোতামার্কা হুঁশিয়ারি দিলেও যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য নতুন করে সতর্ক থাকতে বলেছে। বাংলাদেশে দেশ দুটির দূতাবাস বলছে শরীফ ওসমান হাদি জানাজা ঘিরে তাদের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। সরকার এই প্রথমবারের মতো বলছে বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীরা এই কাজ করেছে, সেই কারণেই কি বিদেশিদের এমন তড়িৎ সতর্কবার্তা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, গত ষোলো মাস ধরে দেশব্যাপী মব সন্ত্রাসের বাড়বাড়ন্ত হলেও অন্তর্বর্তী সরকার প্রভাবশালীদের কাছে এগুলো ছিল প্রেসার গ্রুপের কাজ। যদিও আঠারোই ডিসেম্বর রাতে সহিংসতার ঝটিকা সফরের পর তারা এখন বলছেন সবচেয়ে নিকৃষ্ট মব সন্ত্রাস। আঠারোই ডিসেম্বর রাতে যা হয়েছে তাকে স্রেফ সহিংসতা বললে ভুল হবে, এটা ছিল এক পরিকল্পিত তাণ্ডব। চলুন দেখি সেই রাতে প্রশাসন আর সরকারের ডিউটি ফ্রি মুডে থাকাকালীন সময় কি কি ঘটনা ঘটল। কারণ বাজারে দৈনিক প্রথম আলো এবং ফার্মগেটের ডেইলি স্টার ভবনে হামলা ও আগুন দেওয়া হয়। ডেইলি স্টার ভবনে কর্মরত প্রায় তিরিশ জন সাংবাদিক সাক্ষাৎ মৃত্যুকে দেখেছেন খুব কাছ থেকে। পত্রিকাটির সাংবাদিক জাইমা ইসলাম যখন ফেসবুকে স্ট্যাটাস লিখলেন, আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, তোমরা আমাদের মেরে ফেলেছ। ভিডিওতে দেখা গেছে ডেইলি স্টারের সাংবাদিকরা যখন ছাদে আটকা পড়ে ধোঁয়ায় নীল হয়ে যাচ্ছিলেন, তখন পুলিশ ও প্রশাসন শান্তি আলোচনা করছিল। পুলিশ সেখানে উপস্থিত থেকেও পিসফুলি ভাঙচুরটা দেখেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, হামলাকারীরা পত্রিকা দুটির অফিসে পৌঁছানোর আগে সরকার উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েছিলেন সাংবাদিকরা, কিন্তু সরকার তো তখন ছিল সেই বাঁশি বাজানোতে ব্যস্ত। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত অনলাইন কার্যক্রম বন্ধ ছিল। পরে রাত থেকে আবার সংবাদ মাধ্যম দুটিতে অনলাইন কার্যক্রম চালু হয়।
সন্ধ্যায় প্রথম আলোর অনলাইনে প্রতিষ্ঠানের উপর হামলা নিয়ে প্রথম আলোর বক্তব্য শীর্ষক একটি লেখা প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, প্রথম আলোর অফিস উদ্দেশ্যপ্রণোদিত ও সংগঠিত আক্রমণের শিকার হয়েছে। পত্রিকাটি বলছে, হামলা, ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে প্রথম আলো প্রতিষ্ঠার সাতাশ বছরের ইতিহাসে কোনো সংবাদপত্রজনিত ছুটি বাদে পত্রিকাটি এই প্রথম আজ প্রকাশ করা সম্ভব হয়নি। হামলার শিকার হয় দিনটিকে বাংলাদেশের জন্য এক কালো দিন বলে উল্লেখ করেছে প্রথম আলো ও ডেইলি স্টার। রাজশাহী, কুষ্টিয়া ও সিলেটে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা হয়েছে। দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে এর আগেও ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলার চেষ্টা করা হয়েছিল। রাত পৌনে তিনটায় যখন দেশের অন্যতম প্রবীণ সম্পাদক নুরুল কবির ডেইলি স্টার অফিসের সামনে গিয়ে হামলার প্রতিবাদ জানালেন, মব তাকেও ছাড়ল না। পরিসংখ্যান বলছে, অধ্যাপক ইউনূসের গত ষোলো মাসে সাংবাদিক নির্যাতন আর গণমাধ্যমের উপর নিপীড়নের চিত্র অতীতের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। টিআইবির পরিসংখ্যান বলছে, ডক্টর ইউনূসের আমলে সাংবাদিকরা আসলে আরো বেশি শারীরিক কসরত করছেন পালানোর জন্য। সংস্থাটির পরিসংখ্যান অনুযায়ী অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে গত পহেলা নভেম্বর পর্যন্ত ছয়জন সাংবাদিক খুন হয়েছেন, সাতাশ জন সাংবাদিককে জেলে ভরা হয়েছে, সাড়ে চারশোর বেশি সাংবাদিক শারীরিক হামলার শিকার হয়েছেন। সবচেয়ে ভয়ঙ্কর হলো, থামাতে না পারলে সরকার এখন সন্ত্রাসবাদ বিরোধী আইনের অপব্যবহার করছে। সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল থেকে শুরু করে আর্থিক হয়রানি সব কৌশলে ব্যবহার করেছে সরকার। প্রথম আলো ডেইলি স্টারে হামলার পরপরই বাংলার প্রাণের প্রতিষ্ঠান ছায়ানটেও হামলা হয়। নতুন বাংলাদেশের জন্য হয়তো সুর এখন বড় বেশি ভীতিকর, তাই হামলাকারীরা ভেঙেছে হারমোনিয়াম আর সেতার, সাথে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারটিও পুড়িয়ে দেওয়া হয়। একই রাতে আগুন দেওয়া হয় ধানমন্ডি বত্রিশ নম্বরে। তবে বত্রিশ নম্বরে শুধু আগুন দিয়ে মন ভরেনি, আনা হয় বুলডোজারও। দর্শক, একই রাতে বীভৎসতার সব মাত্রা ছাড়িয়ে গিয়েছিল ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা এবং গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। মধ্যযুগীয় কায়দায় চলা দেশে কোনো প্রমাণ নেই, কোনো বিচার নেই, শুধু মবের ইচ্ছা আর এক টুকরো দড়ি আজ বাংলাদেশের আইন। চট্টগ্রাম ও খুলনায় ভারতীয় ডেপুটি হাইকমিশনে হামলা চালানো হয়। উত্তরায় বত্রিশটি দোকান ভাঙচুর আর আওয়ামী লীগ নেতার বাড়িতে লুটতরাজ চালানো হয়েছে। চট্টগ্রামে প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরী এবং বান্দরবানে সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে লুটতরাজ ও অগ্নিসংযোগ করা হয়। দর্শক, রাতভর এমন তাণ্ডবে সামাজিক মাধ্যমে অনেকে আশা করেছিলেন কখন আসে অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে বহুল কাঙ্ক্ষিত একটি বিবৃতি। এমন প্রত্যাশার বড় কারণ হলো সরকার এরই মধ্যে বিবৃতিবাজ সরকার হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিবৃতি আসতে দেরি হওয়ায় একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, আপনারা ভুলে যাচ্ছেন আজকে শুক্রবার, অন্তত দুটো ওয়ার্কিং ডে দিতে হবে। তবে না, দুটো ওয়ার্কিং ডে লাগেনি, সেই কাঙ্ক্ষিত বিবৃতি আসে বারো ঘন্টা পর। একটি নয়, দুটি। প্রথম বিবৃতিটি আসে উনিশে ডিসেম্বর দুপুর একটা দুই মিনিটে, যেখানে জানানো হয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। দুই সম্পাদককে এক গামলা গভীর সমবেদনা আর এক বালতি পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। দর্শক, যেখানে সাতাশ বছরের ইতিহাসে এত বড় হামলার কারণে প্রথমবারের মতো পত্রিকার প্রকাশনা বন্ধ হয়ে গেছে, তারপরে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। অথচ বিবিসির খবরে বলা হয়েছে পত্রিকা দুটির সাংবাদিক
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা দেশকে নিয়ে কি বলতেছেন, ডক্টর ইউনূসকে নিয়ে কি বলতেছেন, তাছাড়া বিশেষ করে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের যে প্রধান ছিলেন তাকে যে হত্যা করা হয়েছে, এটাকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কি বললেন, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। তো দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি চান, সেনাপ্রধানের এখন কি করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।